কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে রাজনীতি করা হচ্ছে একটা।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ।
এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে। উনি টোটালি মিথ্যে কথা, যতগুলো কথা বলেছেন সবই মিথ্যে কথা বলেছেন।
শেষের যে মোজাইক করা ছবিটা দেখলেন, সেই ভিজুয়ালটা হচ্ছে আরজি করে নির্যাতিতা ডাক্তারটির বাবা এবং পরিবারের সদস্যরা, তাই মোজাইক করে দেখাতে হয়েছে। আর বাকি যে দুজনকে দেখছেন আমার পেছনের স্ক্রিনে, তাদের ছবি দেখাতে চাই না, কিন্তু খবরের জন্য দেখাতে হয়। আইএমএ যেটা করে দেখালো, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, ডাক্তারদের যে সংগঠন যেটা করে দেখালো, সেটা আজ অব্দি করতে পারেননি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Sandip ঘোষকে আজকে আইএমএ থেকে বের করে দেওয়া হলো। তিনি ডাক্তারি পেশাকে কলঙ্কিত করেছেন, চিকিৎসক সমাজ তার উপর ক্ষুব্ধ এবং যে নির্যাতিতা নারী ডাক্তার তার পরিবারও ক্ষুব্ধ। একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, তারা এই সন্দীপ ঘোষকে আজকে আইএমএ থেকে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে বের করে দেওয়া হলো, যাকে আবার গ্রেপ্তারের দাবি তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ। কিন্তু অদ্ভুত ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায় তার এই প্রিয় প্রাপ্তকে এখনো স্বাস্থ্য দপ্তর থেকে বরখাস্ত করতে পারল না। আজকে আর কি কি হলো, আবার প্রেস কনফারেন্স করলেন সেই ইন্দিরা মুখোপাধ্যায়, যার প্রতি এই বাংলার প্রতিটি মানুষের কোনো বিশ্বাস নেই এবং নির্যাতিতার বাবা মা তাদেরও কোনো বিশ্বাস নেই। আর পুলিশ আবার একটা স্লোগানের বিরুদ্ধে আবার মামলা করবে বলছে। কি কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sandip Ghosh আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ইস্তফা দিচ্ছেন, সঙ্গে সঙ্গে পকেটে চলে এসছে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক, ঘনিষ্ঠ লোক, তাই তাকে এখনো শাস্তি দেওয়া হলো না স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। কিন্তু আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তাকে নিজেদের সংগঠন থেকে বার করে দেওয়া হয়েছে। তিনি ডাক্তারি পেশাকে কলঙ্কিত করে দিয়েছেন, চিকিৎসকরা ক্ষুব্ধ। সন্দীপকে সাসপেন্ড করে দিয়ে বলল আইএমএ। এবং আরজিকরের ঘটনার পর তারা একটা কমিটি গঠন করেছিল, সেই কমিটির সদস্যরা নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলেছে, এই রাজ্যের বিভিন্ন ডাক্তারি সংগঠনগুলোর সঙ্গে কথা বলেছে। তারপর সন্দীপকে আজকে সাসপেন্ড করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কবে সাসপেন্ড করবেন তাকে চাকরি থেকে, স্বাস্থ্য দপ্তরের চাকরি থেকে? আরজিকর থেকে ইস্তফা দেওয়ার আগেই এই সাংবাদিক সম্মেলনই প্রমাণ হয়ে গেছিল তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায়। Kolkata হাইকোর্টের নির্দেশে তাকে আপাতত চাকরি থেকে ছুটিতে পাঠানো হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এত কাণ্ডের পরেও তাকে বরখাস্ত করেননি। উল্টে তাকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি করা হয়েছিল, অফিসার অন স্পেশাল ডিউটি। চাপে পড়ে সেটা রদ করতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আপাতত তিনি ছুটিতে, তাকে আজকে আইএমএ থেকে বের করে দেওয়া হলো। যে সিদ্ধান্তটা নিতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বলছেন সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করছে না CBI? লে হালুয়া, বাংলার মানুষকে কত মূর্খ ভাবে রে এরা।
পিসি ভাইপো কি ভাবে বাংলার মানুষকে? আগে তো নিজের সরকারি কর্মচারীদের লিস্ট থেকে সন্দীপ ঘোষের নামটা কেটে বার কর, তারপরে তো CBI গ্রেপ্তার করবে। 5 দিন তো এই কাণ্ডে তদন্ত করেছিল Kolkata Police, সন্দীপ ঘোষকে ডাকারও প্রয়োজন বোধ করেনি, ডাকার সাহসই নেই Kolkata Police এর। তারপরে আজকে CBI যেই দায়িত্ব পেয়েছে, ভাইপো বলছেন কেন গ্রেপ্তার করা হচ্ছে না। সত্যি বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডার পায়, ইমাম ভাতা পায়, আর Kolkata র পুজো উদ্যোক্তারা পুজোর ভাতা পায় বলে সবাইকে এতটা মূর্খ ভাবা কি কোনো দরকার আছে? আইএমএ থেকে বের করে দেওয়া হলো, এখনো তিনি সরকারি ডাক্তার হয়ে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ডাক্তারদের পরিষ্কার সোজা কথায় হুমকি দিলেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরও ডাক্তার তৈরি করতে চাই।
অন্যদিকে আজকে আবার সেই Indira Mukhopadhyay, deputy commissioner central, press conference করলেন এবং বললেন আরো কিছু লোককে গ্রেপ্তার করা হবে যারা Nabanna অভিযানের দিন বিভিন্ন দুষ্কৃতী কাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। তো গ্রেপ্তার করুন, কে বারণ করেছে? তথ্য প্রমাণ থাকলে গ্রেপ্তার করবেন, অসুবিধার কি আছে? আপনারা আরজি করে যারা হামলা করলো তাদের তো গ্রেপ্তার করতে পারবেন না, তাদের গ্রেপ্তার করার জন্য সোশ্যাল মিডিয়ায় মিসিং ডায়েরি করে সাধারণ মানুষের সাহায্য চাইবেন। ইন্দিরা মুখোপাধ্যায় জলজ্যান্ত মিথ্যা কথা বলেছেন এবং যে সেমিনার রুমে এই ঘটনা ঘটেছে সেই সেমিনার রুমের ভিজুয়াল আপনারা দেখে নিয়েছেন। ঘটনা ঘটার পর এই সেমিনার রুমে 40-50 জন ঘুরে বেড়াচ্ছে এবং প্রমাণ লোপাট করছে। এই ইন্দিরা মুখোপাধ্যায় বলছেন 40 ফুট বাই 35 ফুট কর্ডন করা ছিল। কি নির্লজ্জ মিথ্যা কথা বলছেন! আমি বলছি না, নির্যাতিতার বাবা মা আত্মীয় স্বজন বলছেন। বাংলার যে মহিলা ডাক্তার অত্যাচারিত হয়ে মারা গেল, তার বাবা মা পরিবারের লোকজন কি বলছে শুনুন একবার।
আমাদের যখন 3টের আগে আমাদের তো দরজায় উকিও দিতে দেয়নি। এবার উনি যা কালকে কথাগুলো বলেছেন, যতটুকু আমি শুনেছি, মানে উনি যে কটা কথা বলেছে সব কটা মিথ্যা কথা বলেছে।
অনন্তদা একটু পিছনে আসুন দাদা প্লিজ।
কে?
ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি সেন্ট্রাল ডিসি সেন্ট্রাল, কীরকম বলতে যে কথাটা বলেছেন যে ভেতরে আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না।
আচ্ছা, ডিসি, হ্যাঁ হ্যাঁ,
কি দেখেছিলেন? সাদা কাপড়
কি দেখেছেন?
তখন না কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করেছে, যারা ভিডিওতে আমরা দেখেছি সেটা হতে পারে।
কিন্তু পিটিআইটা একটু তুলবো। তোমার আস্তে একটা নামো, ব্যাস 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 ব্যাস।
না, এই 11 ফুট এক মিনিট আমি করে নিই।
বাহিনীর হাতে যে 11 ফুটে কোনোদিন অত লোক থাকতে পারে না।
11 ফুট জায়গার মধ্যে এত লোক পিকনিক করে
11 ফুট জায়গা অত একটা বেঞ্চও ছিল ওখানে আবার বসার।
আপনি ডেড বডিটা কি অবস্থা ছিল?
বসার বেঞ্চে কারা বসেছিল?
আরে প্রশ্ন করতে দে না।
ডেড বডিটা যে শুয়েছিল, শোয়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, না কিভাবে মানে ওরা যে বলছে যে 40 ফুট এলাকা কর্ডন করে রাখা ছিল,
না না, এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে উনি টোটালি মিথ্যে কথা বলেছেন। যতগুলো কথা বলেছেন সবই মিথ্যে কথা বলেছেন।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না, অবশ্যই হয়েছে, সেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ CBI নিলে আজকে আর 14-15 দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না তাহলে।
শ্মশান।
আজকে আবার আরো একটা কাণ্ড ঘটেছে। ওই যে স্লোগান উঠেছিল না, ইস্ট বেঙ্গল মোহনবাগান সমর্থকরা যেদিন যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে গেছিলেন, তারা একটা স্লোগান তুলেছিলেন। কি স্লোগান? পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এরকমের স্লোগান আপনারা জানেন যে কোনো আন্দোলনে উঠেই থাকে। সচেতনতামূলক প্রোগ্রাম, সচেতনতামূলক স্লোগান, পুলিশকে সাবধান করছে, পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আজকে সবাই বলেই দিয়েছেন, সজল ঘোষ বিজেপির নেতা বলে দিয়েছেন যে এই ধরনের অত্যাচারীরা কিন্তু আধার কার্ড দেখে অত্যাচার করে না, এরা কিন্তু প্যান কার্ড ভোটার কার্ড দেখে অত্যাচার করে না। ফলে পুলিশের মেয়ে, আপনার আমার মেয়েও এই আরজি করের মেয়ের বদলে থাকতে পারত। দুষ্কৃতীরা ছাড়া পেয়ে গেলে তারা পরিচয় দেখে কিন্তু অত্যাচার করে না, যে কেউ এই অত্যাচারের শিকার হতে পারেন। সেজন্য ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা পুলিশকে সচেতন করেছিলেন, পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ আবার এটাকে একেবারে হুমকিমূলক বাণী হিসাবে নিয়ে নিয়েছে এবং তারা শুনছি নাকি আজকে মামলা করবে যারা এই রকমের স্লোগান পোস্ট করছে এবং যারা এই রকমের স্লোগান দিচ্ছে তাদের বিরুদ্ধে নাকি মামলা করা হবে। কি মুশকিল, পুলিশকে সচেতনও করা যাবে না। পুলিশ আজকাল কি করবে? সাধারণ মানুষের ওপর অত্যাচার করা ছাড়া Kolkata র পুলিশের কিছু করার নেই। চারজন পাঁচজন Kolkata পুলিশের বড় অফিসারের জন্য গোটা পুলিশ ফোর্সটা আজকে বদনাম হয়ে গেল। কাউকে বলতে হচ্ছে না। হাইকোর্টের প্রধান বিচারপতি যা তা বলেছেন Kolkata পুলিশকে। এই বিনীত গোয়েল, Supratim Sarkar, এই ইন্দিরা মুখোপাধ্যায়, এদের লজ্জা আছে? এদের লজ্জা থাকলে এরকম সাধারণ মানুষকে হুমকি দিতে আসতো না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud Kolkata পুলিশের একেবারে ল্যাজেকে উপরে করে ছেড়ে দিয়েছে। এদের লজ্জা আছে? লজ্জা থাকলে বিনীত গোয়েল, Supratim সরকারের মতো অফিসাররা নিজেদের ইস্তফাপত্র পাঠিয়ে দিত মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইন্দিরা মুখোপাধ্যায় আজকে আবার এলেন এবং বললেন আরো কিছু লোককে কিন্তু গ্রেপ্তার করা হবে। পুলিশের একজন ছোড়া ইটের আঘাতে পুলিশের একজন দৃষ্টিশক্তি ফিরে পাবেন কিনা সন্দেহ, চোখের দৃষ্টি নষ্ট হয়ে গেছে। পুলিশের ছবি দিচ্ছে Kolkata Police, একবার সাধারণ মানুষের ছবি দেবেন না? শয়ে শয়ে মানুষ বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে পুলিশের লাঠির আঘাতে, জল কামানের জলের আঘাতে আহত হয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে, টিয়ার গ্যাসের সেল পড়েছে লোকের মাথায়।
এমনকি এই যে পিটিএসএ, পুলিশ ট্রেনিং স্কুলের সামনে যে ব্যারিকেড দেওয়া হয়েছিল, লোকজন বেঁচে ছিল না, না ছিল কোনো ঝামেলা ঝঞ্ঝাট। পুলিশ জলকামান চালালো এবং দেখে শুনে সাংবাদিকদের ক্যামেরার সামনে টিয়ার গ্যাসের সেল ফাটালো। এখনো চোখ ফুলে আছে। আর পুলিশ 5 জনের ছবি দিয়ে 6 জনের ছবি দিয়ে বলছে ইটের আঘাতে আমাদের পুলিশ কর্মীরা আহত হয়েছে। সাধারণ মানুষ তার চেয়ে 100 গুণ বেশি আহত হয়েছে, Kolkata Police সেটা জানাবে? এতটা দলদাস চটিচাটা পুলিশ হয়ে গেছে যেটা হাইকোর্টের বিচারপতিরা বুঝে গেছেন, তারাও বলছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা বলছেন, তবু এই Kolkata পুলিশের লজ্জা নেই। ইন্দিরা মুখোপাধ্যায়, আপনাকে অত্যাচারিত যে বাবা মা, সেই বাবা মাই বিশ্বাস করে না। আপনি জলজান্ত মিথ্যা কথা বলছেন। সেমিনার রুমে 40 জন লোক ঢুকে পড়লো, যে দরজা দিয়ে লোকজন গেছে, যাতায়াত করেছে, যারা খুনি তারাও গেছে, সেই প্রমাণ লোপাট করে দিয়েছে। ফলে CBI এর পক্ষে এখন ঘটনাটা তদন্ত করাটা অনেকটা শক্ত। কিন্তু কিসের CBI? দেশের নাকি অন্যতম সেরা তদন্ত সংস্থা CBI. কি করছো ভাই তোমরা? কারা প্রমাণ ট্যাম্পার করলো সেটা যদি তোমরা ধরতেই না পারো, কিসের CBI? বাংলার সাধারণ মানুষ কিন্তু সব দেখছে, আমরা কিন্তু সব দেখছি। আমরা দেখেছি Kolkata Police প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, Kolkata Police খুনিদের গার্ড করার চেষ্টা করেছে, Kolkata Police এই অপরাধ লোপাট করার চেষ্টা করেছে। Kolkata পুলিশের কাজ হচ্ছে শুধু সাধারণ মানুষকে বিব্রত করা, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা। সবচেয়ে বড় অপরাধীর নাম এখন Kolkata Police. হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছে। এটা তো আমরা জানি। এই আরজিকরের প্রমাণ লোপাট করে সবচেয়ে বড় অপরাধীর কাজ করেছে Kolkata Police, আমরা জানি এটা, গোটা বাংলার মানুষ জেনে গেছে। কিন্তু তাতে কি হবে? CBI কি করছে? অনেক দিন হয়ে গেল, CBI এখনো একটাও লোককে গ্রেপ্তার করতে পারলো না। এই যে Sandip Ghosh, 10 দিন 12 দিন ধরে তাকে সিজিও কমপ্লেক্সে হাওয়া খেতে ডাকা হচ্ছে আর জেরা করছে, কবে গ্রেপ্তার করবে রে ভাই? CBI বলছে প্রমাণ লোপাট হয়ে গেছে। তুষার মেহতা সুপ্রিম কোর্টে বললেন প্রমাণ লোপাট করে দিয়েছে Kolkata Police এবং হাসপাতাল কর্তৃপক্ষ। তো প্রমাণ লোপাট হয়ে গেছে, তার তোদিকে কি জন্য আনা হলো? তাহলে তোরা কিসের তদন্ত করবি? CBI সমস্ত রাজ্যে সফল, 74% সাকসেস রেট সংসদে দাঁড়িয়ে বলছেন সাংসদরা। আর আমাদের বাংলায় 0%। না সারদা, না নারদা, না রোজ ভ্যালি, না কোনো চিটফান্ড কাণ্ড, না প্রাথমিক শিক্ষা, না মধ্য শিক্ষা, না উচ্চ শিক্ষা, না রেশন দুর্নীতি, CBI ইডি কিচ্ছু এখন অব্দি করতে পারেনি। বাংলার সাধারণ মানুষ কিন্তু আর চুপ করে থাকবে না। তারা যেমন আমাদের রাজ্যের শাসক দলকে দেখছে, তেমনি কেন্দ্রীয় শাসক দলের CBI এবং ইডিকেও দেখছে। রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাসের জামিন হয়ে গেল। বাংলার সাধারণ মানুষ, নাগরিক সমাজ আর চুপ করে থাকবে না। একবার ভোট দিয়েছি বলে আমাদের দায়িত্ব শেষ, এটা অন্তত আমি এখন আর মনে করছি না। এবং আমার মতন আমি একা বলছি, আমার পেছনে অনেক হাজার হাজার মানুষ আছেন যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট আছে, যারা আমাদের সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করেন, তারা প্রত্যেকে বলছেন জবাব চাইতে হবে। যেমন রাজ্য সরকারের কাছে জবাব চাইতে হবে, তেমনি কেন্দ্রীয় সরকারের কাছেও জবাব চাইতে হবে। নাগরিক সমাজ কিন্তু খেপে যাচ্ছে। বাংলার রাজনৈতিক দলগুলো কিন্তু সাবধান, সব রাজনৈতিক দলগুলোকে বলছি সাবধান হয়ে যান। নাগরিকদের আর ওই শুধুমাত্র ভোটার করে আপনারা রাখতে পারবেন না। আমরা শুধু ভোটার নই যে একবার ভোটটা দিয়ে দেবো তারপর আমাদের আর কোনো কাজ নেই, আপনারা যা খুশি তাই করে বেড়াবেন, সেই সুযোগ আপনাদের আর হবে না ভবিষ্যতে। খুব সাবধান হয়ে যান। নাগরিক সমাজ যদি নিজের হাতে আইন তুলে নেয়, নিজেরা নিজেদের দল গঠন করে, আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। আজকে আমাদের রাষ্ট্রপতিকে আবার অপমান করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। কতটা অসভ্য নোংরা লোক হতে পারে তৃণমূলের মুখপাত্ররা, সেটা ভাবনা চিন্তা করা যায় না। কি করেছেন রাষ্ট্রপতি? রাষ্ট্রপতি আজকে পরিষ্কার বলেছেন, এনাফ is enough. কোন সভ্য সমাজে কোন নারীর ওপর, কোন কন্যার ওপর, কোন বোনেদের ওপর এই ধরনের নৃশংসতা বরদাস্ত করা হবে না। কারো নাম করে বলেছেন? বলেননি। বলেছেন তৃণমূলের সরকারের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর? বলেননি। তিনি গোটা ভারতবর্ষের কথা বলেছেন। তিনি যেমন আরজিকরের কথা বলেছেন, তেমনি উত্তরাখণ্ডের কথা বলেছেন, তেমনি আসামের কথা বলেছেন, উত্তরপ্রদেশের কথা বলেছেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আমার আপনার দেশের রাষ্ট্রপতি, যাকে সম্মান করা আমার আপনার এই দেশের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য। এই বিরোধীরা যাকে চোর কুণাল বলে, সেই কুণাল ঘোষের মতন অপরাধীরা, অভিযুক্ত অপরাধীরা, সারদা চিটফান্ড কাণ্ডে 3.5 বছর জেল কাটা আসামিরা, তাদের মুখে আমরা আমাদের রাষ্ট্রপতির নামে কোন রকম বদনাম শুনবো না। কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখলেন, আরজিকর নিয়ে রাষ্ট্রপতির কথা শুনলাম, উন্নাও, হাতরস, বিলকিস, মণিপুরের সময় বুক কেঁপে ওঠেনি মাননীয়া, ওড়িশা, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড দেখতে পেলেন না। অথচ আমাদের রাষ্ট্রপতি একবারও আরজিকরের কথা বলেননি, তিনি গোটা দেশের কথা বলেছেন। কুণাল ঘোষ আমাদের দেশের রাষ্ট্রপতিকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আমরা এটা সহ্য করব না। তৃণমূলকে খুব সহজ ভাষায় সাবধান করে দিচ্ছি, তোমাদের মুখপাত্ররা যদি আমাদের দেশের রাষ্ট্রপতির সম্পর্কে এই ধরনের অপমানসূচক কথা আরেকবার বলে, আমরা কিন্তু গায়ে মাখছি, কারণ উনি আমাদের দেশের রাষ্ট্রপতি, দেশটা আমাদের। কোন দল কি বললো আমরা জানতে চাই না, কোন বিরোধী দল এটার প্রতিবাদ করলো আমরা জানতে চাই না। আমরা এই বাংলার নাগরিক সমাজ তৃণমূলকে পরিষ্কার বলে দিতে চাই, এরপরে, এর আগেও দেখেছি, এর আগেও আমরা অনেকবার দেখেছি দেশের রাষ্ট্রপতির গায়ের রং নিয়ে তার বক্তব্য নিয়ে আলোচনা চলছে, কিন্তু এই যে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তাকে দাগিয়ে দেবার চেষ্টা করলেন, আমরা মেনে নিচ্ছি না। নাগরিক সমাজ কিন্তু এবার প্রতিবাদে নামবে। কোনো বিরোধী দলকে চেপে রাখা যেতে পারে, কোনো বিরোধী দল কি বলছে আমরা দেখতে যাব না। আমাদের দেশের রাষ্ট্রপতিকে যদি এইভাবে আর কেউ ছোট করার চেষ্টা করে, তাহলে কিন্তু এবার আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব।
আর শুধু ইউটিউবের মাধ্যমে নয়, এই বাংলার মানুষ কিন্তু ক্ষেপে আছে, প্রত্যেকটি নারী পুরুষ ক্ষেপে আছে, তোলামুলিরা ছাড়া, যারা একমাত্র তৃণমূলের চটি এখনো চেটে যাচ্ছে তারা ছাড়া প্রত্যেকটা মানুষ ক্ষেপে গেছে। ফলে আমাদেরকে আর বাধ্য করবেন না এই মানুষদের নিয়ে আন্দোলনে নামতে। দেশের রাষ্ট্রপতিকে আজকে কুণাল ঘোষ যে ভাষায় অপমান করলো, এবং রাষ্ট্রপতি কিন্তু গোটা ভারতবর্ষের সব জায়গার নারীদের অপমান নিয়ে বলেছেন, ভুলেও তিনি একবারও বাংলা আরজিকর কথা উচ্চারণ করেননি, তবু কুণাল ঘোষ তাকে অপমান করলেন। এটা কিন্তু আমরা ভালোভাবে মেনে নিচ্ছি না। সাবধান হয়ে যান কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র বলে আপনি যা খুশি তাই বলে যাবেন, এই বাংলার মানুষ আর সহ্য করবে না। আমাদের দেশের রাষ্ট্রপতিকে অপমান করার অধিকার এই বাংলার, এই দেশের কারণ নেই। আমরা কিন্তু এটা মানব না। সাবধান করে দিচ্ছি, পরিষ্কার ভাষায় সাবধান করে দিচ্ছি। দেশের রাষ্ট্রপতিকে নিয়ে আর একটা বক্তব্য চোর কুণালের মুখে আমরা শুনতে চাই না, যেটা বিরোধীরা বলে থাকে, আমি বলছি না। সাধারণ মানুষ একজন মুখপাত্রের মুখে রাষ্ট্রপতির অপমান সহ্য করছি না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।